আমাকে আগে দাও, তারপর ঘুমাবা। তোমার কাছে না যাবো কি আলাদা কারো বউয়ের কাছে যাবো?
হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আশিস রয়, তোমার চ্যানেল Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস যে কী প্র্যাঙ্ক হতে চলেছে। তো এর আগের যে প্র্যাঙ্কটা ছিল ওরা আমার উপর একটা প্র্যাঙ্ক করেছিল, ঠিক আছে। তো আজকে আমার একটা রিভেঞ্জ নেওয়ার পালা গেছে, ঠিক আছে। তোমরা দেখো তোমাদের দিদি ভাই পুরো ঘুমিয়ে গেছে গেছে, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, আজকে আমি উঠিয়ে ওকে দেখবো যে কী কী মানে ওর আমি মজাটা ধরাবো, আমার উপর প্র্যাঙ্ক করা আজকে আমি দেখাবো যে কী হয়, ঠিক আছে। তো আজকে ও মানে অনেকেই কাজ বাজ করে মানে ঘুমিয়ে গেছে, এখনও খাইনিও কিন্তু, ঠিক আছে। ও এখন অবধি খাইনি, তো ও ঘুমিয়ে পড়ছে। তো আমি ওকে উঠিয়ে একটু আজকে দেখা যাক কী কী নন্ড বন্ড করা যায়, ঠিক আছে। চলো তোমরা সাথে থাকো। আর আমি মাইকটা ওখানটায় কোনো সেট করে দিচ্ছি, ঠিক আছে, যাতে দেখতে না পায় বা টের না পায়। চলো।
ওই রিয়া,
হুম হুম
রিয়া, হুম,
হুম হুম
ওই ইচ্ছে করতেছে,
হুম হুম।
ইচ্ছে করতেছে
কি
কি
কে ঘুমাও না গো, সেই ঘুম পাইছে আমার।
তো তোমার ঘুম পাইছে তো কি হয়েছে? আমার ইচ্ছে করতেছে,
সত্যি বলতেছি, সেই ঘুম পাইছে।
আমি এত জানি না, আমার ইচ্ছে করতেছে তাড়াতাড়ি।
আমার টায়ার্ড লাগতেছে গো আজকে, হাতটা।
তো কি হয়েছে? তো কি হয়েছে? আমার ইচ্ছে করতেছে আমার সেই। ওই
আহা, কি তুমি ভাল লাগতেছে না। বললাম তো ঘুম পাইছে, প্লিজ শুয়ে যাও না।
তো তোমারও ঘুম পাইছে, আমার তো ইচ্ছে করতেছে। ওঠো তাড়াতাড়ি,
পাবো না আমি,
দাও তাড়াতাড়ি আমাকে,
পাবো না।
ওঠো না।
না। হুম হুম। ঘুম পাচ্ছে গো, প্লিজ।
তো ঘুম পাইছে তো কি হয়েছে? ওঠো তাড়াতাড়ি, ওঠো। আমি জানি না তো কিছু, তাড়াতাড়ি ওঠো, আমি এত কিছু জানি না, ওঠো তাড়াতাড়ি।
কি তোমার লাগে, ভালো লাগে না। আমার ইচ্ছে করতেছে না, আমার ঘুম পাইছে এখন, আমার ঘুমাইতে ইচ্ছে করতেছে। আমার মাথাটা আমার লাগাইতেছে।
তো আমার কি, আমি অত কিছু জানি না, আমার লাগবে, লাগবে, লাগবে।
আমি কি বলবো?
ভালো ঘুমাও,
হুম, ঘুমাবো না, আমার লাগবে না, আমি জানি না।
ঘুমাও না প্লিজ, আমার ভালো লাগতেছে না।
না, আমি জানি না, আমি জানি না।
আমি
কিসের শো তুমি? কিসের শোয়াটা? কিসের? কোনো শোয়া হবে না, শোয়া হবে না, কোনো শোয়া শোয়ির কোনো সিন নেই।
ভালো লাগতেছে না এখন এগুলো।
কি ভাল লাগতেছে না? তাড়াতাড়ি দাও আমাকে, তুমি তাড়াতাড়ি দাও।
কি দিব তোমাকে?
জানো না?
না
দাও তো তুমি।
না,
না মামা, আমি জানি না।
হাট হ্যালো,
আমি লাইট বন্ধ করবো
আমার ঘুম পাইতেছে, আমার ঘুম পাইতেছে, বুঝছো না কেন?
তো কি হয়েছে? ঘুম পেয়েছি তো।
আমার টায়ার্ড লাগতেছে গো আজকে,
আমি এত শত জানি না আমার,
সত্যি বলতেছি, সেই টায়ার্ড লাগতেছে আমার আজকে, সত্যি।
আমি অত শত জানি না, আমার তাড়াতাড়ি দাও।
এখন এগুলো ভালো লাগতেছে না,
কি
ভালো লাগতেছে না এগুলো,
কেন ভালো লাগতেছে না?
ভালো লাগতেছে না।
আমি এত শত জানি না, আমি এত শত জানি না।
তারপর শরীরটা এমনিতেই চলতেছে না আমার,
তো কি হয়েছে? তো কি হয়েছে এটা কি?
চোখগুলাই খুলতেছে না আমার,
তোমার তো চোখগুলোই ছোট ছোট, তো খুলবেটা কি?
খুলে চোখগুলো। শান্তি পায় না বাবা। কি তুমি কি দাবিটা কি
আমার দাবি তো আমাকে লাগবে, আমার ইচ্ছে করতেছে।
আমি দিব না, তো তোমার ইচ্ছা করতেছে তো আমি দিব।
তো কে দিবে? আলাদা বউয়ের কাছে যাবো? কারো তোমার কাছে না যাবো কি আলাদা কারো বউয়ের কাছে যাবো?
কি তা কি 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 লাগে
কি কি তা কি কি লাগে জানো না?
কি লাগে?
জানো না
ঘুম থেকে
কি? দূরে থাকবো এই কথা।
সত্যি বলতেছি, সেই ঘুম প্লিজ। তোমার কি আজে বাজে নস্কা, অন্যদিন কেমন করো না।
আজকে ইচ্ছে করতেছে তার জন্য আজকে করতেছি, অন্যদিনের কি আছে?
আমার টায়ার্ড লাগছে,
বৃষ্টি আসছে নাকি?
বৃষ্টি আসছে, ঘুমা ঘুমাও তুমি।
আমাকে আগে দাও তারপর ঘুমাবা। আরে সেই ইচ্ছে করতেছি তো।
মাথা
কি বেয়াদব মেয়ে,
তা কি বলবো, আমার ইচ্ছা করতেছে না এখন, আমার ইচ্ছা করতেছে না, তার মানে তোমারও ইচ্ছা করতেছে না। বুঝলে বুঝলে বুঝলে, শুয়োর শুয়োরের মতো কান্না করতে তো মাকে
যাও আমাকে ডাকো। কি বলবো আমাকে? কি বলবো আমাকে?
বলবো জ্বালাইতেছে আমাকে দুবাই, বলবো আমার বর আমাকে জ্বালাইতেছে। বাবা প্লিজ, আমার ঘুমটাই ভেঙে যেতেছে।
দিবা না?
না সত্যি
সত্যি সত্যি আমার লাগবে, আমার লাগবে।
ঘুমাই পড়ো না প্লিজ,
আমি ঘুমাবো ঘুমাবো না আমি।
লাইটটা অফ করে তাহলে।
কিসের লাইট বন্ধ করে? আমি করবো না লাইট। লাগবে আমার,
দিব না আমি, ঘুমটাই ভেঙে
লাগবে আমার, লাগবে।
আমার সারা ঘুমটাই ভেঙে ফেলতেছে।
তো তোমার ঘুম ভাঙুক যাতে, আমার কি?
আচ্ছা তুমি কি চাও কালকে সকালে আমি মাথা ঢাইলে টেলে মাথা ঘুরুক আমার?
হ্যাঁ এইভাবে এইভাবে হাত, এইভাবে এইভাবে হাত।
হ্যাঁ
তো কি?
খাওয়া দাওয়া কাম নেই
ও আমারই এখন খাইয়ে দিয়ে কাম নাই,
আমার, খাওয়া দাওয়া কাম নেই।
এই কথা
তো কি তাই রাত্রেবেলা এরকম নশা শুরু হয়েছে, ঘুমাও না চুপচাপ।
তো বললাম যে আমার ইচ্ছে করতেছে, আমার ইচ্ছেটার কোনো মূল্য নেই।
নাই
কেন নাই? কিসের জন্য নাই?
কি পেট ব্যথায় বাবা, খুব ভালো লাগে না।
হ্যাঁ পাগলই তো আমি, আর কি।
চলো ঘুমাও।
কিসের ঘুম? আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না।
আচ্ছা চলো চলো চলো, নাই
ইচ্ছেটার কোনো ইয়ে নেই নাকি?
নাই নাই, মূল্য নাই গা তোমার ইচ্ছে কোনো।
ঠিক আছে, আমি তাহলে আলাদা কোনো বউয়ের কাছ থেকে নিয়ে নিব।
কি
আমি কারো বউয়ের কাছ থেকে নিয়ে নিব,
যাও এই এই রাতে কোন কার বউ পাও, যাও
যাবোই তো আমি। আমি আমি আজকেই অন্য কারো বউয়ের কাছ থেকে নিয়ে নেব।
না, যাও যাও
আজকেই আমি কোনো বউয়ের কাছ থেকে নিব।
যাও, এখনই যাও তুমি।
ওকে
কই যাও, কই যাও?
যাচ্ছি আমি।
তুমি কি পাগল হয়েছো? হ্যাঁ বললাম যে আজকে ঘুম পাইতেছে, আমার টায়ার্ড লাগতেছে আজকে।
কিসের পাগল? তো ঘুম পাইছে তো কি হয়েছে? কি হয়েছে তো?
জানো না কি হয়েছে?
না কি হয়েছে?
ঘুমাও
আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না,
ঘুমাও।
না আমি ঘুমাবো না। যাও, আমার সাথে কথা টথা বলবো না, যাও
A few moments later.
যাও, আমার সাথে কথা বলবো না, যাও। থাকো।
এখন আবার নাটক শুরু। আচ্ছা চলো চলো, এই এই চলো, তোমার যেতে ইচ্ছা করতেছে, চলো।
কি কি সত্যি?
সত্যি।
এই সরো, এই সরো, এই সরো, সরো।
আমার ঘুমটা খালি ভাঙাই রাগ উঠছে।
তো গাইস মেন কথাটা হচ্ছে এটা যে ওর আমার মানে ঘুম ভাঙানোটা ছিল কথা গাইস, ঠিক আছে? তো ওর ঘুম ভেঙে গেছে।
মানে নাটকের একটা সীমা থাকে।
নাটক কি
রাতে দুপুরে সকালে খালি ওর প্র্যাঙ্কই চলতেছে।
তো কি? তো আমার উপর যে সেদিনকার প্র্যাঙ্কটা ছিল ওইটা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ তো গাইস ঠিক আছে, মানে ওর আমার মেন উদ্দেশ্য ছিল ওর ঘুমটা ভাঙানো, ঠিক আছে? ওর ঘুম ভাঙিয়ে দিয়েছি। জানি না কি হয়েছে প্র্যাঙ্কটাতে, আশা করি অত ভালোভাবে কিছু করতে পারিনি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও গাইস, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? অবশ্যই। আর প্লিজ গাইস, প্লিজ প্লিজ কেউ রাইটি মাইন্ডি মানে খারাপ নেগেটিভে কিছু নিও না, ঠিক আছে? মানে অনেকেই দেখি খারাপ খারাপ বাজে বাজে কমেন্ট করে গাইস। আমরা দেখো তোমাদের এন্টারটেনমেন্টের জন্যই ভিডিওগুলো বানানো হয়, ঠিক আছে? তো তোমরা শুধু আনন্দ হও দেখে সেটুকুই গাইস, ঠিক আছে? আর মানে যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো গাইস, ঠিক আছে? যদি ভালো না লাগে সেরকম খারাপ কিছু কমেন্ট করে তাহলে প্লিজ গাইস কেউ কমেন্ট করে না, ঠিক আছে? তাতে নিজেরই খারাপ লাগে গাইস। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, বাই।